সব বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠ কাঁপাতে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছ এটার অপেক্ষায় কিন্তু সবাই ছিল যে পাওয়ার মিউজিক কখন আসছে। তো দেখতে পাচ্ছ পাওয়ারের একখানা কিন্তু গাড়ি পৌঁছে গেল সরাসরি ছেড়ুয়ার মাঠে। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ি। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু এখন এন্ট্রি নিল ছেড়ুয়ার মাঠে। আরও কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি রয়েছে, আর এটা প্রথম গাড়ি। তো এটার অপেক্ষায় কিন্তু সবাই ছিল প্রায় কম বেশি যে পাওয়ার কখন আসবে, অবশ্যই কিন্তু পৌঁছে গেল। তো পাওয়ার মিউজিক আসতে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু দেখা বাচ্চাদের উল্লাস দেখতে পাচ্ছ বন্ধুরা। পাওয়ার মিউজিক আসতে কিন্তু বাচ্চাদের উল্লাস দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু চলে এসেছে, একদম পৌঁছে গেল। আর এখানে কিন্তু ফিটিংস হবে দেখতে পাচ্ছ। আর ওইদিকে রয়েছে বর্মন, এইদিকে রয়েছে রোল্যান্ড, আর ওইদিকে রয়েছে এমটি, আর পাশে বসবে কিন্তু বি মিউজিক। আর এটা কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি। তো এই গাড়িতেও রয়েছে র্যাক, টুইটার রয়েছে, আরও গাড়ি আসছে। আর এইদিকে রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজি রয়েছে, আর বিষ্ণু ইলেকট্রনিক্সের একটা ডিজি রয়েছে। তো বন্ধুরা একটু লাইটের সমস্যা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ এই যে পাওয়ার মিউজিক, তো লাইটে দেখা যাচ্ছে হয়তো আপনার। তো ব্যাসগুলো রয়েছে পাওয়ারের সেটা। আর এই গাড়িতে করে কিন্তু এসছে।
সে মাল না ফিটিং হয়নি দাদা, নতুন না ফিটিং হয়নি,
ফিটিং করে তো নিয়ে আসতে হবে।
ইঞ্জিন টলি করা দাদা
না গাড়ি আছে ওখানে। তো একটা গাড়িতে কিন্তু এসেছে, তো আরো গাড়ি আসছে বলছে। তো মানে এই গাড়িতে কিন্তু এসেছে দেখতে পাচ্ছ। তো পাওয়ার আসতে কিন্তু খুদেদের উল্লাস। তো এই একটা ডিজি রয়েছে পাওয়ার কাছে, বিষ্ণু ইলেকট্রনিক্স।
তো পাওয়ারের কাছে থাকবে, আর এইদিকে পাওয়ার বসবে, ওইদিকে এমটি আর বি মিউজিক থাকবে। তো এই দুটা গাড়িতেও কিন্তু র্যাক টিউটার রয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ এই যে ডিজি রয়েছে, রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজি। সো বন্ধুরা দেখতে পাচ্ছ কাতারে কাতারে দর্শক কিন্তু সমাগম হচ্ছে। আর এইদিকে দুটো ষোলো চাকাতে বর্মন ওইদিকে ফিটিংস চলছে, আর এইদিকে রয়েছে রোল্যান্ড, আর অপোজিটে রয়েছে এমটি, দেখতে পাচ্ছ। তো চলো একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বর্মন ফিটিংস চলছে। তো এখনো ব্যাস নামানো চলছে। তো একটু মেশিন দেখিয়ে দিই বর্মন মিউজিকের, দেখতে পাচ্ছ মেশিন। তো নতুন মেশিন,
তার তার ঘন্টা দেরি, এইটা দেরি নয়, মাল মেশিন সারাতে বক্স সারাতে দেরি নয়। বারোটার সময় কিন্তু বাজাতে হবে না, বাজবে
তো সব নতুন রয়েছে, মেগা পঁচিশশো। আর এদিকে কার্তিক দা ফিটিংস করছে।
তো এদিকে এমটি মিউজিক ফিটিং চলছে, আর বি মিউজিক কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তো বর্তমানে পৌঁছে গেছে। রোল্যান্ড মিউজিক ফিটিং হয়ে গেছে, বর্মন আর পাওয়ার পৌঁছে গেছে। এখনও মা মনসা আর বি মিউজিক কিন্তু আসেনি, আর এখন অবধি পাওয়ারের আরও মাল আসতে বাকি রয়েছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।